নির্বাচন মরশুমে বিভিন্ন জায়গায় জোর কদমে দেখা যাচ্ছে প্রার্থীদের প্রচার কাজ। ইতিমধ্যে প্রথম দফার নির্বাচন সম্পন্ন হয়েছে, পঞ্চম দফায় ভোট হুগলিতে। তাই হুগলির বিভিন্ন প্রান্তে প্রায় দিনই প্রচার করতে দেখা যাচ্ছে হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে। শনিবার একটু অন্যরকমভাবে প্রচার সারলেন বিজেপি প্রার্থী। এদিন অযোধ্যার রাম মন্দিরকে তিনি তার আলোক সজ্জায় সজ্জিত যিনি করেছিলেন সেই বিশিষ্ট আলোক শিল্পী বাবু পাল এবং hoogly চন্দননগর তথা গোটা পশ্চিমবঙ্গে বিখ্যাত জলভরা সন্দেশের শিল্পী সূর্য মোদক এবং তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন। এছাড়াও বলাগড়ে তার ফেস্টুন বিজেপি পতাকা ছিঁড়ে দেওয়ার বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে লকেট চট্টোপাধ্যায় বলেন, তৃণমূল ভয় পেয়ে গিয়েছে, তাই তারা এসব করছে।
করারও অভিযোগ আছে এই বিষয়ে।
হিংসা স্টার্ট হয়ে গেছে, অলরেডি শুরু করে দিয়েছে। ভোটের আর এক মাস আগে থেকে যেভাবে তারা মানে আমাদের রাজনৈতিক ফ্ল্যাগ বলুন, রাজনৈতিক আমাদের ব্যানার পোস্টার যেভাবে এরা ছিঁড়ে ফেলছে, জ্বালিয়ে দিচ্ছে, মানে মানে এরা ভয় পেয়ে গেছে অ্যাকচুয়ালি। এরা ভয় পেয়ে এই ধরনের জিনিস করছে। কিন্তু আমাদের দলীয় কর্মীরা যারা রয়েছেন তারা ওখানে অবস্থান বিক্ষোভ করছেন, ওখানে প্রতিবাদ জানাচ্ছেন। আমিও কিছুক্ষণ পর ওখানে গিয়ে পৌঁছবো। এইরকম যত ছিঁড়বে না তত মানুষ বুঝতে পারবে যে তৃণমূল ভয় পেয়েছে, নিজেদের পায়ের তলার মাটি চলে যাচ্ছে। এই জন্য ব্যানার পোস্টার ছিঁড়ে আমাদের কর্মীদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, মানুষ যেন ভোট দিতে না বেরোয়।
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আমরা ইলেকশন কমিশনকে আমরা কমপ্লেন করব এবং কমপ্লেন করে যা যা ব্যবস্থা নেই, এখানে যেন ফোর্স ওখানে ভালোভাবে বলাগড়ে লাগানো হয়। কারণ পুরো বলাগড়ের বিভিন্ন জায়গায় যেভাবে মানুষের আশীর্বাদ নরেন্দ্র মোদীজির উপর আছে, তাতে তৃণমূল ভয় পেয়ে গেছে।
কৌশিক কোলের রিপোর্ট, Onkar Bangla.